আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি আমি বেশ ভালো আছি। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে Boshikaran হবে আজকে, আপনি দেখে তাই বাড়ি যাবেন। Boshikaran হচ্ছে কাজ, মানে কাজ করতে করতে কাগজটা আগুনে জ্বলতে জ্বলতে ইনশা আল্লাহুল আজিজ মানে আপনার স্ত্রী, আপনার মানে আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। এটা আজকে আপনি দেখে তারপরে কাজ বন্ধ করবেন, তার আগে ভিডিও একটা কেউ বন্ধ করবেন না। আমি মানে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন শুধুমাত্র মানে সাদা কাগজের ওপরে আপনার প্রেমিক প্রেমিকা একটা মানে একটা তাবিজ লিখে, আর মানে এই যে তাবিজের ওপরে মানে সাদা কাগজের ওপরে আপনার প্রেমিক প্রেমিকার নাম দেন, আর এটাকে নাম দেওয়ার পরে এটাকে সুন্দর করে আপনি আগুনে জ্বালিয়ে দেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হয়, ইনশাআল্লাহ সারা জীবনের জন্য সে আপনার বশ হয়ে যাবে, সে আপনার তাবে মানে তাবে হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে। এবার মানে এবার আসেন দেখেন, একটা সেকেন্ড ভিডিও কেউ স্কিপ করবেন না, আমি একদম শর্ট টাইম আপনার কাছে আলাপ আলোচনা করব। তদবিরাতে আকসির একশো আঠাশ পেজ, অহুয়া অহুয়া ওয়াসাইয়া হুয়া ইলমুন, মানে এই যে নকশাটা আমি স্ক্রিনে আমি আমি আপনার মানে আমি আপনার কাছে নকশাটা দিচ্ছি। দেখেন হিন্দু ভাই, জৈন ভাই, শিখ, ইহুদি মানে বৌদ্ধ, নাসারা, সমস্ত ভাই এই নকশার কাজ করতে পারবেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। ভাই বারবার বলেছি না যে খোদার কালাম শুরু হয় ওখান থেকে, পৃথিবীর সব মানে সমস্ত তন্ত্র সমস্ত বিদ্যা যেখানে শেষ হয় খোদার কালাম ওহি সে শুরু হতা হ্যায়। এবারে দেখেন, এবারে আমি এবারে নিয়ে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন যে কোনো সোম অথবা শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে, ভালো করে কথাগুলো লক্ষ্য করেন, যদি আপনি এশার নামাজ না পড়েন বা পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়তে পারেন না, এমন তো একটা অবস্থায় আমি আপনাকে নিয়ে যেটা বলবো যে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, এমন কোনো মানুষের কাছ থেকে আপনার কাজটা আপনি করিয়ে নেন না, দেখি আপনার কাজ হয় কিনা একবার। পৃথিবীর কোনো তান্ত্রিক, কবিরাজ, আলেম, হুজুর, পীর সাহেবের কাছে আপনাকে যাওয়া লাগবে না, আপনি নিজে করেন অথবা আপনার আশেপাশে এরকম আপনার মানে আপনার চোখে ভালো মানুষ অবশ্যই আছে, যে চাচা বা ইমাম সাহেব বা হুজুর সাহেব আমার এই কাজটা একটু করে দেন তো, মাত্র সাতটা কাগজ, সাতটা কাগজের ওপরে কেশর জাফরান, কেশর কালি মানে কেশর জাফরান আপনি বাজার থেকে কিনবেন, ভালো জাফরানটা একটু দাম বেশি নেবে। এবার ওটার উপরে একটু গোলাপ পানি, ভালো গোলাপ পানি, যেটা ডাবরের গোলাপ পানি হয় ইন্ডিয়াতে, কলকাতাতে, তো গোলাপ পানি দেবেন, মানে আপনি দেওয়ার পরে দেখবেন যে কেশর থেকে একটা কালি বার হয়েছে, একটা লাল আভা তৈরি হয়েছে।
এখন এটাকে নেওয়ার পরে এটাকে মানে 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 দেখবেন একটা কালি যখন তৈরি হয়েছে, একটা লাল পানি তৈরি হয়েছে, আর তার আগে আপনি জোগাড় করে রাখবেন ডালিম গাছের ডালের কলম। খুব ভালো করে লক্ষ্য করেন, আমি বললাম না এক সেকেন্ড সময় স্কিপ করলে আমার কাজ বুঝতে পারবেন না। অনেকে বলবেন হুজুর আমরা তো ইন্ডিয়াতে থাকি না, আমরা বাংলাদেশে থাকি না, আমরা অন্য কোনো রাষ্ট্রে, মানে অন্য কোনো মানে দেশে, কান্ট্রি, সেখানে থাকি। এখন আমাদের ক্ষেত্রে এই ডালিম গাছের ডাল মানে সংগ্রহ করা আমাদের পক্ষে হুজুর সম্ভব না। আমরা কি করতে পারি? আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন যদি ডালিম গাছের ডাল সংগ্রহ করা সম্ভব না হয় তাহলে আপেল গাছের ডাল, মানে মিষ্টি ফল কোনো জাতীয়, মানে পেয়ারা গাছের ডাল ইত্যাদি। এখন এগুলো আমি কখনো চেক করে দেখিনি, কখনোই আমি চেক করে দেখিনি, তারপরেও বলবো এগুলো আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। ইনশাআল্লাহ মিষ্টি কোনো ফল দ্রব্য গাছের ডালের কলম দিয়ে আপনি লিখবেন। মাত্র সাতটা তাবিজ, মাত্র সাত মিনিট লাগবে। আর সাত মিনিট, এই সাত মিনিটের ওসিলা করে খোদা পাক যদি চায় আপনার ভালোবাসার মানুষ, আপনার মানে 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 আপনাকে যারা ভালোবাসে তারা আপনার কাছে চলে আসবে। আপনি আপনি যাদের জন্য সারা রাত ঘুমাতে পারেন না, যাদের জন্য আপনি সারাটা রাত ধরে আপনি জেগে থাকেন, আপনার ঘুম আসে না, দুটো মানে চোখের পাতা এক হয় না, চোখ দিয়ে মানে ঝরঝর করে জল ঝরে, পানি ঝরে। এখন সোম অথবা শুক্রবার এই সিস্টেমে তাবিজটা লিখবেন, তারপরে নামটা লিখবেন, বুঝছেন? তারপরে আপনি সুন্দর করে নামটা লিখবেন, আল্লাহ অমুকের কন্যা অমুক, আমি অমুকের পুত্র অমুক, মানে যাকে বশ করছেন, যাকে আপনার দেওয়ানা করতে চাইছেন, যা মানে যাকে আপনার পাগল করতে চাইছেন, তার নামটা আগে, তার মায়ের নাম আল্লাহ হুব্বু, আপনি আপনার নাম, আপনার পিতার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম। ছেলেও করতে পারবে এই কাজটা, মেয়েরাও ছেলেকে করতে পারবে এই কাজটা। অনেক মেয়েরা বলে হুজুর আপনি শুধু মেয়ে বশীকরণ দেন, ছেলে তো দেন না। আরে ভাই, ছেলের নামটা আগে দিয়ে তোমার নামটা পরে দাও, ব্যাস এই কাজটাই ঘুরিয়ে তোমার দিকে, একই তো বিষয়। এখন এটাকে লেখার পরে সুন্দর করে, আর লেখার আগে পাক পবিত্র হয়ে নেবেন, অজুরত অবস্থায় আল্লাহ মানে আল্লাহর কা মানে কাবা বাইতুল্লাহর দিকে ফিরে সুন্দর করে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন। আমাদের কলকাতা রাজারহাট দরবার শরীফে তার আগে একটা কথা বলছি, দেখেন যে আমার চ্যানেলে যারা রয়েছেন, যারা ভিডিওটা দেখছেন, প্রত্যেকের মানে ক্ষেত্রে বলবো কমেন্ট বক্সে একটা করে লিখবেন আল্লাহু আকবার, আল্লাহ মহান। আমার হিন্দু ভাইরা সবাই লিখবেন মানে মানে স্রষ্টা শ্রেষ্ঠ, ঈশ্বর শ্রেষ্ঠ, এটা লেখেন, একই অর্থ একই, আল্লাহ মহান আর মানে স্রষ্টা মানে হচ্ছে শ্রেষ্ঠ, এর উপরে কেউ নেই, বুঝো? তাহলে মানে এটা কমেন্ট করবেন, তারপরে করেন অজু করার পরে সুন্দর করে চিশতিয়া দরবার শরীফ থেকে, আমাদের হাজার থেকে, এখান থেকে যারা বায়াত হয়েছে জানেন ওদের কি, যে এখানে চিশতিয়া তরিকার দরুদ দেওয়া হয় এবং এটাকে আমল করতে বলা হয়। এখন এই নয় যে বায়াত হয়ে যাবো আর তারপর আর মানে আমার হুজুরকে আমার সেই রাজার দরবার শরীফ না, মিথ্যা কথা। আমার আমার দরবারে কোনো খাদেম কোনো মানে তরিকার আমল ছাড়া চলতে পারে না। জীবন থাকলে পার ডে পঁচিশ হাজার বার তসবি, পার ডে দু টাইম মানে ধ্যান করতে হবে, মোরাকাবা করতে হবে এবং হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে, অসঙ্গ সব মানে অবসঙ্গ সব ত্যাগ করতে হবে, সৎসঙ্গ কুনু মা সাদিকিন, সত্যবাদীর সঙ্গ লাভ করতে হবে। অনেক রীতি আছে আমার কাছে, যারা পারে আসে, না পারলে আল্লাহ হাফেজ। এবার বলছি দেখেন, তাহলে যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করে এবার সুন্দর করে এই কালির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে কালিগুলো দিয়ে আপনি সাতটা তাবিজ সুন্দর করে লেখেন, আর তারপরে নামগুলো লিখছেন। যেহেতু সামনে আপনার পাক পাঞ্জাতানের সম্মানার্থে সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নিচ্ছেন। এখন এটা যেহেতু জ্বালানো রয়েছে, এখন ওটা ধোঁয়া হচ্ছে, এখন সাতটা তাবিজ লিখতে কতক্ষণ, সাত মিনিট লাগবে বা দশ মিনিট লাগলো, ধূপকাঠি তো কমপক্ষে এক ঘন্টা চলবে। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই ধূপকাঠিটা মানে এই যে তাবিজ যেহেতু কেশর জাফরান কালিতে লিখছেন, তো এটা কিন্তু কাগজটা ভিজে যাবে, শুকাবে না অত সহজে। তো কাগজটাকে সুন্দর করে ধূপের ধোঁয়ার ওপরে ধরেন, আপনি ধরেন তো দেখি খোদার রহম আর করম হয় কিনা। এখন এই ধূপের ধোঁয়ার একটা গরম রয়েছে, আর এই গরমে তাবিজটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে প্রত্যেকটা তাবিজের ওপরে একটু সুগন্ধি, কোনো ড্রাই কোনো আতর সেন্ট একটু একটু করে লাগিয়ে দেবেন, দিয়ে সবগুলোকে ফোল্ড করে রেখে দেবেন। তার পরের দিন থেকে জোহরের নামাজ পড়ে, অর্থাৎ দুপুরবেলা অর্থাৎ দুপুরবেলা প্রতিদিন একটা করে কাগজ আপনি মানে এভাবে আমি যেভাবে জ্বালাচ্ছি এইভাবে আগুনে জ্বালিয়ে দেন, ব্যাস সাত দিন কমপ্লিট হবে না তার আগে আপনার কাজ কমপ্লিট। মানে আপনার কাজ কমপ্লিট হওয়ার আগে, আপনার কাজ শেষ হওয়ার আগে সে আপনাকে খুঁজে বার করবে। পৃথিবীর যে প্রান্ত থাকেন না কেন আপনি, আপনার কাছে সে খুঁজে খুঁজে চলে আসবে, আপনার বাড়ি চলে আসবে, আপনার মানে মানে আপনার ঘরে চলে আসবে, আপনার বাসায় চলে আসবে। তবে একটা কথা আপনি স্মরণ রাখবেন, যদি মনে করেন না বিয়ে করবো না, এমনি এমনি মানে এই কাজ করলাম, তাহলে আপনার ভুল হচ্ছে। সারা জীবন আপনি তাকে আপনার পিছন ছাড়াতে পারবেন না, বুঝছেন? এবার আমি আপনাকে বলবো, দেখেন যদি দেখেন আপনার ভালোবাসার মানুষ, আপনার স্বামী অথবা স্ত্রী, আপনার সন্তান অন্য কারোর সঙ্গে সম্পর্ক করেছে, আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আপনার জন্য এই কাজটা নয়, এ কাজ করলে আপনার কাজ হবে না।
যেখানে আগে সম্পর্ক করেছি Islamic Amol o Taweez Bangla চ্যানেলে আপনি যান, গিয়ে দেখেন সেখানে যে মানে অবৈধ সম্পর্ক ছিন্ন করার তাবিজ রয়েছে। আগে এর তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন, তারপরে সাত দিন পর, এক সপ্তাহ দশ দিন পর এই কাজটা করেন তো দেখি যদি বেঁচে থাকে আপনার কাছে আসতে বা মানে আসতে বাধ্য হয় কিনা। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা মানে আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলতে চাই না বা বলবো না, শুধুমাত্র বলবো খোদার কালামের এই কাজটা করেন। পৃথিবীর সমস্ত জায়গায় একশো পার্সেন্ট গ্যারান্টি দেয় দেয় কাজ না হলে টাকা ফেরত দেওয়ার অনেক রকম মানে ওয়ারেন্টি গ্যারান্টি। এই কাজটা যদি আমার কাছে করেন মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা, বাংলাদেশ টাকা দশ হাজার টাকা আমি এই কাজে নেব। আমার কাছে বক্তব্য, আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই, আমার কাছে টাকা ফেরতের কোনো অপশান নেই। খোদার কালাম দিয়ে কাজ করব, খোদা যদি চায় কাজ হবে, খোদা না চাইলে, আমি চাইলে তো হবে না, আপনি চাইলে হবে না, আমার দাদু আব্দুল জব্বার চাইলে হবে না, আল্লাহ চাইতে হবে। আল্লাহর ইরাদা ছাড়া, আল্লাহর ইচ্ছা ছাড়া পৃথিবীর কোনো মানুষ, আমার আল্লাহ মানে আমার আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া গাছের এক ফোঁটা পানি পড়বে না, আমার আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতা নড়বে না। কোনো বাপের ক্ষমতা নেই, আপনি বিশ্বাস করবেন না। আমার আল্লাহ পাকের রহম ছাড়া একটা ফোঁটা পানি পড়বে না। তাহলে আল্লাহ পাকের উপরে ছাড়েন না। হ্যাঁ, যদি বলেন আল্লাহ পাকের উপরে ছাড়বো তো আমি কাজ কেন করব? ভাই, প্রচেষ্টা করতে হবে। অবদাগু ইলাইহিল ওসিলা, আল্লাহর আল্লাহর রহমত পাবার জন্য আপনাকে কোনো মানে ওসিলা অবলম্বন করতে হবে। আল্লাহর কালাম দিয়ে আপনি চেষ্টাটা করেন, সব যেখানে ফেল, যখন আপনার মনে হয়েছে যে তাবিজ লাইন, তন্ত্র লাইন ভণ্ডামি, মিথ্যাবাদী, এ লাইন মানে বেকার কথা, এতে কোনো কাজ হয় না, আমিও মানে আমি আপনার সঙ্গে সহমত, সত্যি এতে কোনো কাজ হয় না। তারপরে আপনি বিশ্বাস করতে হবে না, আমার এই কাজটা করে দেখেন তো দেখি। তারপরে কাজের পরে কমেন্ট বক্সে এসে কাজ না হলে গালাগালি করবেন, আমি আপনার গালাগালি শুনবো, কোনো সমস্যা নেই আমার। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করব না। কমেন্ট বক্সে একটা করে লিখবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে ঈশ্বর শ্রেষ্ঠ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।